যারা কাঁচা কলা খাইতে ভালো পাও না তাগরে কইতাছি, একবার খাইয়া দেখো, প্রেমে পড়ে যাইবা। তো আজকে আমি তেল গরম করে নিলাম, তেলের উপরে একটু কালা জিরা ফোড়ন দিয়া তার উপরে মরিচটারে লম্বা লম্বা করে ফাইরা ফোড়ন দিয়া দিলাম। মরিচটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি কাঁচা কলাগুলারে সাইরা দিলাম। কাঁচা কলাগুলা সাইরা পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে এটারে ভালো করে ভাজা লইলাম। ভাজিয়া এটারে পাঁচ মিনিট মতো ভালো করে ঢাকনা দিয়া রাখবো। ঢাকনা উঠাইয়া দেখবো এটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে এটারে আমি তেল দিয়ে আবারও তেল দিয়ে ভালো করে এটারে ভাজতে থাকবো। যত সময় লোকে এটা লাল হইয়া ভাজা না গেছে তত সময় লোকে আমি এটাকে ভালো করে ভাজতেই থাকবো। তারপরে দেখবা খাইয়া একেবারে আলু ভাজাও ফেল হয়ে যাইব, অত স্বাদ। তো আমার চ্যানেলটা ভালো লাগলে একবার সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তবে একবার একটা লাইক করে দিও। আর আমার ভিডিও দেখার জন্য তুমি করে ধন্যবাদ।